সমুদ্রের মাঝে স্রোতহীন শান্ত শৈবাল ও বা আগাছাপূর্ণ অংশকে শৈবাল সাগর বা সারগাসো সমুদ্র বলে। সারগাসো শব্দটি পর্তুগিজ শব্দ সারগামস থেকে এসেছে, যার অর্থ সামুদ্রিক আগা আগাছা। এই শৈবাল সাগর সৃষ্টির কারণ হচ্ছে কয়েকটি সমুদ্র স্রোতের পরস্পর মিলনের ফলে চক্রাকার জলাবর্ত ও আয়নবায়ু ও পশ্চিমা বায়ু সন্ধিস্থলের অবস্থানের কারণে মৃদু বায়ুর প্রাদুর্ভাব ঘটে। এই দুই কারণে জলাবর্তের মাঝের অংশ স্রোতহীন ও শান্ত হয়, যা শৈবাল, আগাছা, জলজ উদ্ভিদ প্রভৃতি জন্মানোর জন্য অনুকূল। যেমন আটলান্টিক মহাসাগরে ও প্রশান্ত মহাসাগরে শৈবাল সাগর সৃষ্টি হয়েছে। যেমন আটলান্টিক মহাসাগরে শৈবাল সাগরটি যে সমুদ্র স্রোতের কারণে সৃষ্টি হয়েছে সেগুলি হচ্ছে উষ্ণ উপসাগরীয় স্রোত, ক্যানারি স্রোত ও উত্তর নিরক্ষীয় স্রোতের মিলনের প্রভাবে ঘড়ির কাঁটার দিকে চক্রাকার আবর্তনের ফলে সৃষ্টি হয়েছে। এখানে ছবিতে দেখাই যাচ্ছে যে উষ্ণ উপসাগরীয় স্রোত, ক্যানারি স্রোত ও নিরক্ষীয় স্রোত। এবার দেখো প্রশান্ত মহাসাগরীয় শৈবাল সাগর কোন কোন সাগর সমুদ্র স্রোতের ফলে সৃষ্টি হয়েছে। আটলান্টিক মহাসাগরের ন্যায় প্রশান্ত মহাসাগরেও উত্তর অংশের উত্তর প্রশান্ত মহাসাগরের স্রোত, ক্যালিফোর্নিয়া স্রোত ও উত্তর নিরক্ষীয় স্রোতের চক্রাকার আবর্তনের ফলে স্রোতহীন, শিকড়হীন আগাছা শৈবালপূর্ণ শৈবাল সাগরের সৃষ্টি হয়েছে। এই শৈবাল সাগরের বৈশিষ্ট্য হচ্ছে স্বল্প বৃষ্টিপাত, অধিক বাষ্পীভবন, দুর্বল বায়ুপ্রবাহ শৈবাল সাগরের প্রধান বৈশিষ্ট্য। এখানে উষ্ণতা ও লবণতা দুটোই স্বাভাবিকের তুলনায় বেশি থাকে। শৈবাল সাগরের আকৃতি অনেকটা ডিম্বাকৃতি হয়। শৈবাল সাগর পৃথিবীর একমাত্র সাগর যার কোনো উপকূল নেই। শৈবাল সাগরে আগাছা ব্যতীত অন্য কোনো উদ্ভিদ, মৎস্য বা প্লাঙ্কটন কিছুই জন্মায় না, তাই একে জীবহীন মরুভূমি বলে। শান্ত, স্রোতহীন, আগাছা পরিপূর্ণ শৈবাল সাগরের মধ্য দিয়ে জাহাজ চলাচলের অসুবিধা হয়।